আজকে সব থেকে বড় the biggest surprise নিয়ে এসেছি, কার মনে অপেক্ষা করা ঠিক নয়।
কেন কেন আজকে স্যার কি হতে চলেছে একটুখানি বলেন যদি।
বাংলায় প্রথমবার।
বাংলায় প্রথমবার।
আরে purbali mam কোথায় আছো, এসো।
আরে বাবারে, আসছি আসছি, এক মিনিট এক মিনিট এক মিনিট, শুরু করে গেল নাকি?
আরে না না শুরু করিনি, কিন্তু আর মনে অপেক্ষা করা ঠিক নয়।
হ্যাঁ, আর আর বোধহয় আর ওদেরকে অপেক্ষা করিয়ে রাখাটাও ঠিক নয়। কেন কেন আজকে স্যার কি হতে চলেছে একটুখানি বলেন যদি।
ম্যাম আমরা আজকে সব থেকে বড় the biggest surprise নিয়ে এসেছি, কারণ আমরা কিন্তু খুব শিগগির fifty thousand family members cross করতে যাচ্ছি।
তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যারা বাংলার প্রতিটি ছাত্রছাত্রী প্রত্যেক দিন matricula বাংলার পেছনে পাশে দাঁড়িয়েছো এবং তোমাদের জন্য, তোমাদের স্বার্থেই কিন্তু আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং আজকে আমরা কিন্তু এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে তোমাদের জন্য আমাদের অনেক কিছু করা বাকি রয়েছে।
রাইট, কিন্তু ম্যাম আমাদের মনে হয় যে এই জার্নিটা যেহেতু আমরা শুরু করেছি, এখানে কি কি হয়েছিল, কেন হয়েছিল, এটা একটু জানা দরকার, তাই না?
ইয়েস, একদম একদম। বাংলায় আসলে কি বলতো, বাংলায় শিক্ষা বিভিন্ন প্রান্তে যেখানে শিক্ষার আলোটা সঠিকভাবে পৌঁছে উঠতে পারেনি, সেখানে matricula Bangla চেষ্টা করেছে বাংলা ছাত্রছাত্রীদের পাশে বারবার দাঁড়ানোর
রাইট, আর সেই দাঁড়ানোর জন্য কিন্তু আমরা পৌঁছে গেছিলাম তোমাদের স্কুলে, তোমাদের পাশে বারবার।
এবং তোমাদের জন্য কিভাবে কিভাবে তোমাদের পড়াশোনায় আমরা পাশে থাকতে পারি, কি কি করলে তোমাদের পড়াশোনা আরো একটু বেটার হতে পারে, সেটা কিন্তু আমরা বরাবর চেষ্টা করে এসেছি।
রাইট রাইট, অ্যাবসলিউটলি, কিভাবে আরও প্রোগ্রেস করতে পারো, কিভাবে তোমাদের আরও ভালো হয়। আর এরমই একটা ইনিশিয়েটিভ কিন্তু ছিল matricula টেস্ট সিরিজ, সেটা কিন্তু তোমাদের সবাই দিয়েছো এবং যারা যারা দিয়েছো তারা নিশ্চয়ই উপকৃত হয়েছো।
এবং বাংলার বহু ছাত্রছাত্রী বহু প্রান্ত থেকে আমাদেরকে বারবার এই টেস্ট সিরিজের জন্য জানিয়েছে যে তাদের কতটা উপকার হয়েছে।
রাইট, কিন্তু ম্যাম এটা করতে গিয়ে কিন্তু আমাদের একটা লার্নিং হলো।
হ্যাঁ, সেই লার্নিংটা যে আমরা হয়তো পৌঁছে গেছিলাম অনেকের কাছে, তাদের ইচ্ছেও ছিল পড়াশোনা করার, কিন্তু কোথাও কোথাও সামর্থ্য একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল।
রাইট, অ্যাবসলিউটলি, এবং সেই কারণে কিন্তু আমরা করেছিলাম mantra. আর mantra দিয়ে কিন্তু আমরা প্রত্যেককে, যাদের কিন্তু পড়ার ইচ্ছে আছে কিন্তু কোনো একটা কারণে, হয়তো আর্থিক কারণে তারা আর আগে পড়তে পারছে না, তাদের পাশে দাঁড়িয়েছিলাম।
একদমই।
এবং তোমরা অনেকে পরীক্ষা দিয়েছো এবং আমরা এটাও বিলিভ করি যে আগামী দিনে তোমরা আরও অনেকেই নিয়ে উপকৃত হবে।
এবং বাংলার আমরা বলতে মানে আমাদের বলতে ভালো লাগে যে বাংলার সব থেকে বড় স্কলারশিপ এক্সাম ছিল mantra, এবং mantra আগামী দিনেও তোমাদের পাশে দাঁড়াবে, বাংলার প্রতিটি ছাত্রছাত্রীর পাশে দাঁড়াবে।
রাইট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, কিন্তু এখানে কি দাঁড়িয়ে যাব?
একদম না, দাঁড়ালে তো চলবে না, থামলে কি হবে?
অ্যাবসলিউটলি, আর সেই কারণে কিন্তু তোমাদের প্রচুর কমেন্টস আমাদের কাছে বারবার আসছে এবং তোমরা আমাদের কাছে একটা জিনিস বারবার চেয়ে গেছো, আর তোমরা যখন চেয়েছো সেটাকে আমরা অস্বীকার করতে পারি?
কারণ তোমাদের স্বার্থেই সব শুরু, তোমাদের জন্যই সব শুরু। আমরা শুধুমাত্র চেষ্টা করেছি বাংলার ছাত্রছাত্রীদের জন্য এবং তার জন্য এটা এটা আজকে দেখানো খুব ইম্পর্টেন্ট ছিল যে তারা কি চাইছে, কারণ কাজটা আমরা তাদের জন্য করছি।
অ্যাবসলিউটলি, একদম একদম। তাহলে ম্যাম আর কি তাহলে বলে দিই ওদেরকে কি করতে যাচ্ছি?
হ্যাঁ, আর আর সময় নষ্ট করে কোনো ইয়ে নেই।
কিন্তু এখনো মনে হচ্ছে একটা জিনিস বাকি রয়েছে, তাই না?
একদম, সেটা হচ্ছে আর মাত্র কয়েকজন মানুষের আমাদের ফ্যামিলিতে আসা বাকি এবং আমরা পৌঁছে যাচ্ছি
কয়েকটা জন বাকি, একদম একদম ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবার্সে। আর সেইটা হলেই সেটা হলেই আমরা এটা করতে যাব, সেটা হলো যেটা আগে কখনো হয়নি, সেটা হলো বাংলায় প্রথমবার আর্টসের সব সাবজেক্ট নিয়ে এখানে কিন্তু ভিডিওস আসবে এবং তোমাদেরকে হেল্প করার জন্যে।
বাংলায় প্রথমবার
আর
এবং তোমাদের প্রোগ্রেস করার জন্য, তোমাদের পড়াশোনার পথে আরো একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলায় প্রথমবার একমাত্র যে ইউটিউব চ্যানেল matricula Bangla তোমাদের সাথে আসছে আর্টসের সমস্ত সাবজেক্ট একটাই চ্যানেলেতে।
অ্যাবসলিউটলি, আর তোমরা যাতে আর I think দেরি না করে ওদেরকে একটু বলে দেওয়া যাক যে কী কী হতে যাচ্ছে।
হ্যাঁ, মানে যখন আমরা ইনিশিয়েটিভটা নিয়েই ফেলেছি, যাদের জন্য নিয়ে ফেলেছি তাদের তো জানা প্রয়োজন, এবং সেই জায়গাতেই
একদম অ্যাবসলিউটলি, দেখা যাক কি কি রয়েছে। প্রথমেই চলে আসছে অভিমন্যু। অভিমন্যুকে অভিমন্যু এমন একজন ছিল যে কিন্তু সবার সামনে রুখে দাঁড়িয়েছিল ওই কম বয়স থেকেই।
একদম
তাই ক্লাস নাইনে যারা রয়েছে তোমাদের জন্য আসছে অভিমন্যু ব্যাচ, যেখানে আমরা প্রতিটা সাবজেক্ট আর্টসের এখানে পড়াবো।
ইয়েস, matricula বাংলার ক্লাস নাইনের ব্যাচ অভিমন্যু,
এরপর আমরা চলে আসছি পরেরটায়, যেটা হলো একলব্য। একলব্য যে গুরুর একজন শিষ্য আর গুরুর যে এক সম্পর্ক, সেই সম্পর্ক থেকে গড়ে ওঠা এক অনন্য নজির, সেই নজির কিন্তু আমাদের সবার কাছে একটা দৃষ্টান্তমূলক ব্যাপার।
একদম
এবং ক্লাস টেনের সবাই যারা প্রথম বড় পরীক্ষা দিতে চাও, ভয় পাও, একলব্যের মতন তোমরা কিন্তু পাখির চোখের দিকে তাকিয়ে এগিয়ে যেতে পারবে, এই অঙ্গীকার নিয়ে কিন্তু এই ব্যাচটা।
একলব্য।
তারপর তারপর ম্যাম তারপর কি রয়েছে?
তারপরে তো হয়ে যায় একটা নতুন যুদ্ধের শুরু। ইলেভেন মানে একটা নতুন যুদ্ধ, মানে একদম বড় হয়ে ওঠার এমন একটা জায়গা যেখানে এত কিছু একসাথে এসে পড়ে। তাই তাদের জন্য, ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য, যোদ্ধাদের জন্য সংগ্রাম, matricula বাংলার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য সংগ্রাম ব্যাচ।
রাইট, আর সংগ্রামটা করতে করতে কোথাও যখন পরের স্টেপটা নেওয়া হবে তখন কিন্তু আরও একটা জোর দরকার।
সেটা আসতে হবে, জীবনে আসতে হবে।
একদম, আর সেখানে কিন্তু আরও পাওয়ারফুল, আরও ইম্প্যাক্টফুল। আর সেইখানে রয়েছে প্রলয়। প্রলয় আমাদের প্রত্যেকের জীবনে আসবে, আর সেই প্রলয় আমাদের ক্লাস টুয়েলভের সেই বড় পরীক্ষায় ভালো রেজাল্ট করতে এবং ভালোভাবে এগিয়ে যেতে হেল্প করবে,
প্রলয় যখন আসে তখন কিছু না কিছু পরিবর্তন হয়, আর সেই পরিবর্তনটা matricula বাংলার হাত ধরে বাংলার প্রতিটি ছাত্রছাত্রীর কাছে যেন পৌঁছে যায়, এটা আমাদের matricula Bangla শুধু আমাদের না, আমাদের প্রতিটি সদস্য যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে ভালো কিছু পৌঁছে দেওয়ার জন্য তোমাদের কাছে, তাদের অঙ্গীকার।
এটা আমাদের বিশ্বাস। রাইট, অ্যাবসলিউটলি। এবং তারপরে আমরা দেখে নিচ্ছি অভিমন্যু এবং একলব্যের এই রুটিনটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাসগুলো কিভাবে হবে।
মানে একটা সপ্তাহে, সারা সপ্তাহে কোন দিন কোন ক্লাসটা হবে, কোন সাবজেক্ট ওয়াইজ হবে, সেগুলো আমরা দেখিয়ে দিয়েছি এখানে।
রাইট রাইট আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের নতুন চ্যানেল, যেখানে matricula W B B S E nine and ten Matricula nine ten একসাথে এইভাবে লিখলে তোমরা পেয়ে যাবে এটা সম্বন্ধে পুরো ইনফরমেশন। এরপরে আমরা দেখে নেব পরেরটা যে আমরা কি কি দিচ্ছি। আমরা এখানে দিচ্ছি,
মানে আমাদের তো জানতে হবে যে ধরো একটা পুরো বছরে তোমরা এক্স্যাক্টলি কিভাবে পড়াশোনাটাকে ভাগ করে নেবে, সেটাই ডিটেলে জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমরা প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ ওয়ান শটস দেবো, মানে একদম ডিটেলে আমরা প্রতিটা চ্যাপ্টারকে প্রতিটা ক্লাসের জন্য এটা অভিমন্যু এবং একলব্যের জন্য পড়াবো।
রাইট।
তারপরে থাকছে
তারপরে যেহেতু দেখো শুধু পড়লে তো হবে না, একটা চ্যাপ্টার ওয়াইজ রিভিশনও করাবো অক্টোবর মাসে, কারণ নভেম্বর মাসে কিন্তু তোমাদের বড় পরীক্ষা, তার আগে সবটা রিভাইজ করব এবং এই সবটা একদম বিনামূল্যে ইউটিউবে হবে,
একদম, কারণ আমরা আমরা বিভিন্ন জায়গায় গিয়ে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে অর্থের অভাবে বহু ছাত্রছাত্রী অফলাইন টিউশন নিতে পারে না, তাদের জন্য তো আমাদের কিছু কর্তব্য, কিছু দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্বভার থেকে সেটা থেকেই matricula বাংলার এই নতুন একদম
পুরো জিনিসটাই সব একদম বিনামূল্যে। এবং আমরা এবার দেখে নেব সংগ্রাম এবং প্রলয়ের এই রুটিনটা। এই রুটিনটা তোমরা অবশ্যই পরে শেয়ারও করা হবে, তাও তোমরা একবার দেখে নাও সবকটা। তোমরা এটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, আরও ডিটেলে দেওয়া থাকবে। এখানে যেটা বলার সেটা হলো যে এই পুরো জিনিসটা কিন্তু matricula bangla এই চ্যানেলটা যেটা অলরেডি রয়েছে, plus Matricula W B C H S C eleven and twelve দুটো চ্যানেলেই থাকছে, এবং এটা দিয়ে তোমরা সার্চ করতে পারবে matricula ইলেভেন টুয়েলভ বা matricula bangla একসাথে লিখলেই সার্চ করবে। তাহলে ম্যাম দেখে নেওয়া যাক যে এতে কী কী থাকছে।
একদম মানে সারা বছর একটা ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রী ঠিক কিভাবে কিভাবে matricula বাংলার সাথে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে, সেটা হচ্ছে জুলাই এবং অগস্ট দু হাজার পঁচিশে আমরা যেটা দেবো সেটা হচ্ছে chapter wise one shot for eleven and টুয়েলভের আর্টসের সাবজেক্টগুলোর জন্য ডিটেলেতে। তারপরে যেটা থাকছে অগস্ট টোয়েন্টি ফাইভে থাকছে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। এটা কেন?
রাইট, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলো এতটা ইম্পর্টেন্ট কেন এবার? কারণ তোমাদের সেমেস্টারের পরীক্ষা রয়েছে যেটা কিন্তু কমপ্লিটলি এমসিকিউ বেসড, যেটা সেপ্টেম্বর মাসে একদম, যেটা সবার কাছেই নতুন।
একদমই, এবং একদম নতুন ব্যাপার এগুলো সব,
অনেকেই হয়তো যারা ইলেভেনে ছিল টুয়েলভে এসছে, তারা কিন্তু টুয়েলভে একটা হয়তো একটু একটু ভয় পাচ্ছ, বা যারা ইলেভেনে এসে প্রথমবার এমসিকিউতে পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এটা খুব হেল্প করবে। আর এই সবটাই থাকছে সম্পূর্ণ বিনামূল্যে, এবং তার পরের যে সেমিস্টার রয়েছে সেটা সেপ্টেম্বর থেকে জানুয়ারি সেমভাবে করানো হবে, এবং সবটার সাথে কিন্তু থাকছে মক টেস্ট। মক টেস্টগুলো হবে,
একদমই মক টেস্টের যে কত প্রয়োজনীয়তা সেটা আর আলাদা করে বলতে হবে না, কারণ কি এটা আমরা সবাই জানি।
রাইট। তো ম্যাম এই যে এই জিনিসগুলো যে হচ্ছে এটা করবে কারা,
এটা তো কারা করবে বলো তো?
দেখে নেওয়া যাক নাকি?
হ্যাঁ একটু দেখেই নি কারা করবে এক্স্যাক্টলি।
তাহলে একবার দেখে নেওয়া যাক যে কে কে রয়েছে তোমাদের এই জার্নিতে। প্রথমেই যার কথা বলবো, one of the best teachers in English, তা রয়েছে সুমিত কর্মকার।
exactly সুমিত কর্মকার,
সুমিত স্যার তোমাদেরকে ক্লাস ইলেভেন অ্যান্ড টুয়েলভের ইংলিশ করাবে।
ভালো করে নামটা মনে রেখে দাও, সুমিত স্যার পড়াবেন ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর ইংলিশ।
একদম অ্যাবসলিউটলি। পরে দেখে নেক্সট কে রয়েছে। নেক্সট রয়েছে শ্রেষ্ঠা ম্যাম। শ্রেষ্ঠা ম্যাম তোমাদের নাইন থেকে টুয়েলভ অবধি বেঙ্গলিটা পড়াবেন।
এবং ম্যামের ব্যাপারে বলতেই হয়, ম্যাম যেভাবে পড়ান সেভাবে কিন্তু বাংলা যে পড়ানো যায় এটা আমরা আগে ভাবতে পারিনি কিন্তু।
সত্যি কথা, অ্যাবসলিউটলি। এই ক্লাস করা কিন্তু মিস করো না, কারণ ম্যাম কিন্তু ক্লাসগুলো খুব ইন্টারেস্টিংভাবে পড়ান। এরপর দেখে নেওয়া যাক কে রয়েছে ম্যাম।
একদম।
এরপরে যেটা রয়েছে সেটা হলো শোভান স্যার। শোভান স্যার কিন্তু নাইন অ্যান্ড টেনের তোমাদের ইংলিশ পড়াবেন।
এবং ইংলিশের মতো এত একটা বোরিং সাবজেক্টকে কিভাবে, ওই আর কি, হ্যাঁ মানে যেখানে আমরা মুখস্থ করেই কাটিয়ে দিই হয়তো।
বোরিং বলবো না ম্যাম, বলবো একটুখানি এক ধরনের আর কি, রাইট রাইট, সেটাকে কিভাবে ইন্টারেস্টিং করানো যায় সেটা কিন্তু শোভান স্যার দেখাবে।
একদম
এবং এরপরে রয়েছেন আমাদের জিওগ্রাফির the famous T D ma'am. T D ma'am কিন্তু খুব পপুলার স্টুডেন্টদের মধ্যে এবং উনি কিন্তু বড় থেকে ছোট সবাইকে পড়ান এবং আশা করি তোমাদের জিওগ্রাফিটা নাইন থেকে টুয়েলভের জিওগ্রাফিটা খুব সহজ করে দেবেন।
এক্স্যাক্টলি, একদম ছবির মতো তোমাদের সামনে সমস্ত দেশের ম্যাপ উঠে আসবে, এটাই আমরা ভাবছি।
হুম,
এবং এই এই জায়গাটায় যিনি পৌঁছে দেবেন তিনি হলেন টিডি ম্যাম।
টিডি ম্যাম। এরপর কে রয়েছে দেখে নি। ও, এরপরে তো সেই সারপ্রাইজটা।
এই রে, আর কেউ নেই তো, আর কেউ নেই।
ও হো, সারপ্রাইজটা তো বলা হলো না।
হ্যাঁ,
হিস্ট্রিতে রয়েছে তোমাদের জন্য একদম স্পেশাল সারপ্রাইজ টিচার, যেটা কিন্তু আমরা আগামী দিনে জানাবো। সেটার জন্য কিন্তু চোখ রাখতে হবে matricula বাংলার পর্দায়।
একটু সময়, আর একটু সময়, আর এই ফিফটি থাউজেন্ডটা এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা এগুলো সব পারছি না আনতে।
অ্যাবসলিউটলি, একদম একদম। কিন্তু ম্যাম চমকটা কি শেষ?
এখানেই কি শেষ?
কিছু কি আরও রয়েছে?
হতেই পারে।
চলুন একবার দেখে আসি।
চলো চলো একবার দেখে আসি, চলো।
ওগো, তুমি তোমার ছেলেকে আশীর্বাদ করো যেন এবারের পরীক্ষাটা খুব ভালো করে দিতে পারে।
আমার না প্রিপারেশন হয়নি, ভাবছি এবার ড্রপ দেবো।
ভাই, সিট কোথায় পড়লো?
প্রিপারেশন হয়নি, ভাবছি এবার ড্রপ দেবো।
তুমি এবছর পরীক্ষাটা দেবে তো?
না মানে প্রিপারেশন ঠিক হয়নি, ভাবছি এবারও ড্রপ।
হ্যাঁ,
এবারে তুমি পরীক্ষাটা দেবে তো বাবা?
প্রিপারেশন হয়নি রে মনা, ভাবছি এবারও ড্রপ দেবো।
হ্যাঁ।
দাদু, তুমি কি এবারে ড্রপ দেবে?
হ্যাঁ দাদু ভাই, প্রিপারেশন।
কি দাদু, এরকম ভাবে আর কতদিন ড্রপ দেবেন? যদি ঠিক সময় মতো ম্যাট্রিকুলাতে ভর্তি হয়ে প্রিপারেশন নিতেন তাহলে এদিন দেখতে হতো না।
matricula.
Matricula সাধ্যের মধ্যে সাফল্যের চাবিকাঠি। ধারাবাহিক মূল্যায়ন, হাজার প্লাস ঘন্টা lecture, focused doubt clearing class, বিশেষজ্ঞ অনুমোদিত পাঠ্যক্রম। matricula, প্রিপারেশন সহি তো ফিকর নেই।